জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকে যে বিষয় বলবো খুব গুরুত্বপূর্ণ বিষয়, সঙ্গে থাকুন। রথযাত্রা আসছে সামনে, বারোই আষাঢ় সাতাশে জুন এইবার রথযাত্রার দিন। তো এই রথযাত্রার দিন আপনাদেরকে বলবো কোন সবজিগুলো ভুলেও খাবেন না। একটি ফল অবশ্যই এই দিন খাবেন, তাহলে সম্পূর্ণ সুস্থ থাকবেন সারা বছর। এবং এই ফলটা খেলে আপনাদের অর্থের যোগান আসবে। আর যে সবজিগুলোর কথা বলবো তো অবশ্যই এই সবজিগুলো খাবেন না, তাহলে কিন্তু শরীর অসুস্থ হতে পারে, নানান রকম অমঙ্গল দেখা দিতে পারে। এরপর বলবো আপনাদেরকে গাছ। আমি পাঁচটা গাছের কথা বলবো। সেই গাছগুলো মধ্যে একটাও যদি বাড়িতে লাগাতে পারেন তাহলে সুখ স্বাচ্ছন্দ্য আসবে। আপনারা যা কাজ করছেন, ব্যবসা করছেন, চাকরি করছেন, আপনারা উন্নতি করতে পারবেন, গৃহে শান্তি বজায় থাকবে। আর আপনাদের বাড়িতে যদি এই গাছগুলোর মধ্যে থাকে একটাও, তাহলে সেই গাছটার কি করবেন এই রথযাত্রার দিন বিশেষ করে সেটাও বলে দেব। এবার বলবো রথযাত্রার দিন আপনারা কোন জিনিস, খুব কম পয়সার জিনিস কিনে নিয়ে আসবেন, কোন জিনিস দান করবেন, খুব অল্প পয়সার জিনিস দান করবেন। প্রথমেই আমি আপনাদেরকে বলবো এই রথযাত্রার দিন আপনারা অবশ্যই আপনাদের গৃহে যদি নারায়ণ থাকে, মানে লক্ষ্মী নারায়ণ, রাধা কৃষ্ণ, গোপাল বা শ্রীকৃষ্ণ আছেন, পিকচার আছে বা মূর্তি আছে, তাহলে অবশ্যই এই দিন সামান্য করে হলেও পুজো করবেন। পুজোয় কি দেবেন? পুজোয় দেবেন সাদা বাতাসা অবশ্যই, আর মেচড়ি। যদি সম্ভব হয় মেচড়ির পরমান্ন রান্না করে দেবেন, ভোগ নিবেদন করবেন ঠাকুরকে। ঠাকুর ভীষণ প্রসন্ন হবেন। মেচড়ি ওনার খুব পছন্দের।
তাই মিছরি আর সাদা বাতাসা অবশ্যই রাখবেন। একটা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। আর ভগবানকে যে প্রসাদ নিবেদন করছেন, ভগবানের ভোগে অবশ্যই তুলসী পাতা দেবেন। তুলসী পাতার মালা করে আপনারা এই পিকচারে পরিয়ে দিতে পারেন। একশো আটটা তুলসী পাতা যদি জোগাড় করতে না পারেন, চুয়ান্নটা তুলসী পাতা অন্তত জোগাড় করবেন, করে একটি মালা বানিয়ে ভগবানকে দেবেন। খুব উন্নতি করতে পারবেন, অর্থের জোয়ার আসবে ভগবান জগন্নাথ দেবের আশীর্বাদে। আর এই দিন আপনারা যে ফলটির কথা বলবো বলে দিচ্ছি, কাঁঠাল। যদি ভগবানকে কাঁঠাল নিবেদন করতে পারেন, ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন, অবশ্যই করবেন। আর ওই কাঁঠাল আপনারা পরিবারের সকলে মিলে খাবেন। আপনারা যারা কাঁঠাল খেতে ভালোবাসেন না, হয়তো আপনারা অনেকেই আছেন কাঁঠাল খান না, কিন্তু এই দিন অন্তত একটু হলেও জিভে ঠেকাবেন, খুব ভালো ফল পাবেন। তাহলে এই ফলটা যদি খান অবশ্যই এই রথযাত্রার দিন। এবার আমি বলবো আপনাদেরকে কোন সবজিগুলো ভুলেও খাবেন না। সবজির মধ্যে হচ্ছে যে কোনো শাক, পুঁই শাক, কলমি শাক, লাল শাক, লাউ শাক, কুমড়ো শাক, যে কোনো শাক খাবেন না রথযাত্রার দিন। তেতো জাতীয় জিনিস, উচ্ছে, করলা, নিম পাতা এই দিন ভুলেও খাবেন না। তেতোটা খাবেন না, কেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আর খাবেন না পটল। এই সবজিগুলো কেন খাবেন না সেটাও আমি বলে দিচ্ছি। তেতো খাবেন না, ভগবানের যে জগন্নাথ দেবের যে কাঠামোটা, সেটা নিম গাছের গুঁড়ি দিয়ে বানানো।
এই দিন তাই আপনারা তেতো জাতীয় জিনিস না খাওয়াই ভালো। আর পটল, কলমি শাক বিশেষ করে ভুলেও খাবেন না। স্নানযাত্রার দিন থেকে, মানে স্নানযাত্রার পরের দিন ভগবান জগন্নাথ দেবের জ্বর এসেছিল, তখন উনি মানে শয়ন করেছিলেন এই শাকের উপরে, কলমি শাকের উপরে, আর পটল বালিশ করেছিলেন, মাথায় দিয়েছিলেন। তাই আপনারা এই রথযাত্রার দিন ভুলেও এই শাক, পটল খাবেন না। তারপর চোঙা পোড়া জিনিস এই দিন খাওয়া উচিত নয় মোটেও। আর এবার বলবো আপনাদেরকে, এই রথযাত্রার দিন আপনারা কোন গাছ বাড়িতে নিয়ে নিয়ে আসবেন, বাড়িতে রোপণ করবেন। গাছের মধ্যে প্রথম যে গাছটার কথা বলবো সেই গাছটা হচ্ছে মানি প্ল্যান্ট গাছ। এই রথযাত্রার দিনে অতি শুভ পবিত্র এই দিনে আপনারা মানি প্ল্যান্ট গাছ একটা বাড়িতে নিয়ে এসে রোপণ করুন, লাগান, তারপরে দেখবেন আপনাদের উন্নতি। এরপর যে গাছটার কথা বলবো সেই গাছটা হচ্ছে সুপারি গাছ। সুপারি গাছও কিন্তু আপনারা একটা চারা নিয়ে এসে আপনাদের যদি সামনে জায়গা থাকে একটা লাগাতে পারেন। এবার যে গাছটার কথা বলবো সেই গাছটা হচ্ছে নারকেল গাছ। নারকেল গাছ আপনাদের যদি সামনে জায়গা থাকে নারকেল গাছও একটা এই রথযাত্রার দিনে লাগাতে পারেন। কিন্তু নারকেল গাছটা এমন জায়গায় লাগাবেন নারকেল গাছের ছায়া যেন আপনার বাড়িতে না পড়ে, সেই রকম স্থান বিচার করে লাগাতে হবে। আপনারা দক্ষিণ অথবা পশ্চিম দিকে নারকেল গাছ লাগাতে পারেন, সুপারি গাছও তাই দক্ষিণ পশ্চিম দিকে আপনারা বসাতে পারেন, তাহলে ভালো ফল পাবেন। এরপর যে গাছটার কথা বলবো সেই গাছটা হচ্ছে হলুদ গাছ। আপনারা এই দিন একটা হলুদ গাছ বাড়িতে রোপণ করতে পারেন। হলুদ শুভ জিনিস, প্রতিটা শুভ কাজে হলুদ লাগে, তাই হলুদ আপনারা এই রথযাত্রার দিনে একটা রোপণ করতে পারেন। এরপর যে গাছটার কথা বলবো সেই গাছটা হচ্ছে তুলসী গাছ।
তুলসী মাতাকেও কিন্তু এই দিন আপনারা রোপণ করতে পারেন। যদি আপনাদের বাড়িতে তুলসী গাছ যাদের আছে আছে তারা এই দিন অবশ্যই একটু তুলসী গাছের সেবা যত্ন করবেন, তুলসী গাছে জল অর্পণ করবেন, তুলসী গাছের সামনে একটা ঘিয়ের প্রদীপ অর্পণ করবেন, অবশ্যই কিন্তু করবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন অবশ্যই। আর যাদের তুলসী গাছ নেই বা তুলসী গাছ মরে গেছে, তারা এই শুভ দিনে তুলসী গাছ লাগান, দেখবেন তুলসী গাছ সুন্দর থাকবে আর তুলসী গাছ মরবে না, খুব ভালো থাকবে। তুলসী গাছের একটু নিয়ম আছে, তুলসী গাছের গোড়ায় যেন সবসময় জল থাকে অল্প অল্প, সেইটার ব্যবস্থাটা করতে হয় সব, ওই জন্য প্রতিদিন তুলসী গাছে জল দিতে হয়। বিশেষ কটা দিন আছে সেই দিনগুলো বাদ দিয়ে। এবার আপনাদেরকে যে গাছটার কথা বলবো, এই গাছটা হচ্ছে নীল অপরাজিতা গাছ। একটা নীল অপরাজিতা অথবা সাদা অপরাজিতা অথবা বেগনি কালারের হয়, সেটাও যে গাছটা আপনারা চয়েস করছেন, পছন্দ করছেন, সেই রকম ধরনের অপরাজিতা গাছ একটা এই রথযাত্রার দিনে অবশ্যই রোপণ করুন। যাদের বাড়িতে আমি যে গাছগুলোর কথা বললাম সেই গাছগুলো যদি থাকেও, আর যদি অপরাজিতা গাছ না থাকে তাহলে অবশ্যই অপরাজিতা গাছ একটা আপনারা এই দিন লাগান, এই রথযাত্রার দিন। আর অপরাজিতার যে ফুলটা হবে, প্রথম ফুল হবে, সেই ফুলটা আপনাদের বাড়িতে নারায়ণ আছে বা গোপাল আছে বা রাধা কৃষ্ণ আছে, মানে যিনি আছেন অবশ্যই শ্রীচরণে নিবেদন করবেন, অর্পণ করবেন। তাহলে খুব মঙ্গল আসবে গৃহে, খুব সুখ আসবে ভগবানের আশীর্বাদে, এতটাই আশীর্বাদ পাবেন আপনারা। তো এই তো গেল সবজি, ফল হলো, গাছের কথা হলো। এবার বলবো আপনাদেরকে কোন জিনিস খুব কম পয়সার জিনিস কিনে আনবেন বাড়িতে এই রথযাত্রার দিন। জগন্নাথ দেবের ছোট মূর্তি পাওয়া যায়, মূর্তি পিকচার পাওয়া যায়, ছোট, বড় বলছি না, আপনার হাতের এরকম মাপে জগন্নাথ দেবের মূর্তি কিনে আনতে পারেন। খুব শুভ, খুব মঙ্গল। এই দিন জগন্নাথ দেবকে আপনার বাড়িতে নিয়ে আসুন আর পুজো অর্চনা করুন, আপনার সাধ্য মতো পুজো অর্চনা, ঘটা করে করতে বলছি না। আর কি আনবেন? ময়ূরের পালক। ময়ূরের পালক একগুচ্ছ অথবা একটা নিয়ে আসুন। ময়ূরের পালক জগন্নাথ দেব, যিনি জগন্নাথ দেব তিনি শ্রীকৃষ্ণ নারায়ণ, তিনি সব। শ্রীকৃষ্ণের মাথায় মুকুটে ময়ূরের পালক থাকে, তাই ভগবানের খুব পছন্দ ময়ূরের পালক। ময়ূরের পালক এই দিন একটা নিয়ে আসুন, মাত্র পাঁচ টাকা দাম। কিছু যদি নাও আনতে পারেন, একটা ময়ূরের পালক নিয়ে আসবেন। নিয়ে এসে আপনাদের যেখানে ঠাকুরের স্থান আছে গঙ্গা জল দিয়ে ময়ূরের পালকটা একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন, নিয়ে সেইখানে ঠাকুরের স্থানে রেখে দেবেন। ঠাকুরের যদি সিংহাসন থাকে সিংহাসনের মাথায় রেখে দিতে পারেন, অথবা তাকে ঠাকুর আছে তাহলে ঝুলিয়ে দেওয়ার একটু ব্যবস্থা করবেন ময়ূরের পালকটা। এই দিনেই কিন্তু, এই রথযাত্রার দিনেই। এবার বলবো আপনাদেরকে কোন জিনিস দান করলে এই দিন খুব ভালো ফল পাওয়া যাবে, সর্বদিক দিয়ে ভালো থাকতে পারবেন, জগন্নাথ দেবের আশীর্বাদে মাথা উঁচু করে বাঁচতে পারবেন। কোন জিনিস দান করলে? একটা পিতলের ছোট বাটি, খুব বড় বলছি না, ছোট্ট বাটি, পিতলের বাটি একটা কিনে নিয়ে আসবেন নতুন। নিয়ে এসে আপনার বাড়িতে ঠাকুরের স্থান আছে সেইখানে রাখুন, রেখে তাতে একটু আতপ চাল দেবেন, এক টাকার কয়েন দেবেন অথবা পাঁচ টাকার কয়েন দেবেন, দিয়ে তাতে একটা হলুদ দেবেন। এবার রেখে দিন ওইভাবে, এক টাকার কয়েন, আতপ চাল, হলুদ আর ওই বাটি। তাতে যদি সম্ভব হয় একটা ফল, ভগবান এর পছন্দের ফল হলুদ রঙের ফল, আমও হতে পারে হলুদ রঙের, একটা অন্তত, পাঁচটা যদি নাও পারেন একটা ফল দিন, দিয়ে রাখুন, সারা দিন রেখে দিন। পরের দিন মন্দিরে দান করে আসতে হবে পরের দিন। এই কাজটা যদি করতে পারেন তাহলে আপনাদের যদি ঋণ থাকে সেই ঋণ থেকে মুক্তি পাবেন, পাবেনই। কোথা দিয়ে কিভাবে যে সমস্ত ঋণ শোধ করে ফেলবেন নিজেরাও জানতে পারবেন না। আপনাদের টাকা আসবে নানান দিক থেকে, অর্থের যোগান আসবে এই কাজটা যদি করেন। কিন্তু যে কোনো কাজই খুব নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে করতে হবে, না হলে কোনো ফল পাওয়া যায় না। বিশ্বাসের সঙ্গে করতে হবে। আর মনে কোনো অহংকার রাখা চলবে না যে আমি দান করলাম দান করলাম, বা কাউকে বলা চলবে না যে আমি দান করলাম। কাউকে দান যদি করেন, যে আই দান করুন, সেটা হাজার টাকা হতে পারে, আবার দশ টাকাও হতে পারে, সে কথা কাউকে বলতে নেই। দান করলাম বলতে নেই, নিজের মনে মনে চুপি চুপি দান করে আসুন, খুব ভালো ফল পাবেন, জগন্নাথ দেবের আশীর্বাদ পাবেন। এরপর আপনাদেরকে বলবো, এই যে রথযাত্রা জগন্নাথ দেবের, এই রথযাত্রার দিন আপনারা যদি আপনাদের সামনাসামনি হয়তো কারোর বাড়িতে রথ হচ্ছে, রথ অনুষ্ঠান হয়, আমি আমারই বাড়ির পাশে প্রতিবেশীর বাড়িতে রথ হয়, জগন্নাথ দেবের পুজো হয়, রথ টানা হয়, মাসির বাড়ি থেকে ওনার বাড়িতে আসে, আবার মাসির বাড়িতে দিয়ে আসে, এরকম প্রতি বছরই হয়। তো আপনাদেরও হয়তো কাছাকাছি কারোর বাড়িতে রথ হচ্ছে, বা আপনাদের বাড়ির কাছাকাছি কোনো মন্দির আছে, সেখানে হয়তো রথ টানা হচ্ছে আপনাদের কাছাকাছি, অবশ্যই রথ দর্শন করবেন। আর রথের দড়ি একটু হলেও টানবেন, হাত দেবেন, স্পর্শ করবেন। রথের দড়ি স্পর্শ করা খুব শুভ। দেখবেন শরীর মন হালকা হয়ে যাবে আর খুব ভালো লাগবে, সারা বছর খুব ভালো থাকতে পারবেন রথের দড়ি যদি স্পর্শ করেন আর রথ দর্শন করেন, নিষ্ঠার সঙ্গে প্রণাম করবেন। আর ওই রথে যদি ফল দান করতে পারেন অবশ্যই করবেন, যে কোনো ফল, পয়সা, ফল দান করুন, রথে দিন, দেওয়া সম্ভব হলে খুব ভালো জানবেন। এই রথযাত্রার দিন যদি গঙ্গায় স্নান করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো, সমস্ত পাপ ধুয়ে মুছে যাবে।
তাই বলে আমি বলছি না যে গাদা গাদা পাপ করুন আর রথযাত্রার দিন স্নান করুন, পাপ ধুয়ে যাবে, না, সেরকম পাপের কথা আমি বলছি না। আমি বলছি জীবনে চলার পথে শুদ্ধভাবে থাকা যাবে, নিজের মন পরিবর্তন হয়ে যাবে, নিজের মনে একটা আলাদা প্রশান্তি আসবে, ভালোভাবে বাঁচার, সুস্থভাবে বাঁচার এই দিন নদীতে স্নান করলে। রথযাত্রার দিন বাড়ির কোথাও যেন নোংরা না থাকে, বাড়ি আগেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। পরিষ্কার পরিচ্ছন্ন ঘর ভগবানের খুব পছন্দের। যেই গৃহ খুব পরিচ্ছন্ন সেই গৃহে ভগবানের বাস। কোথাও দুর্গন্ধ নেই, সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন, আশপাশ আপনার বাড়ির চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন, সেই বাড়িতে কিন্তু ভগবান প্রবেশ করেন। তাই আপনার ঘর বাড়ি খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আর এই দিন ভুলেও কিনবেন না কোন জিনিস, সেটাও বলে দিচ্ছি। এই দিন ভুলেও লোহার কোনো জিনিস, লোহার কোনো যন্ত্রপাতি, ছুরি, কাঠারি, বটি, এরকম ধরনের কোনো জিনিস ভুলেও কিনে আনবেন না বাড়িতে। জুতো কিনবেন না এই দিন, এরকম ধরনের কোনো জিনিস কিনবেন না, ঝাঁটা কিনবেন না, এই জিনিসগুলো কিন্তু ভুলেও কিনে আনবেন না। তাহলে আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানান, আমি প্রশ্নের উত্তর দেব অবশ্যই।